প্রায় এক মাস পর রোববার দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রমের বিষয়ে সিদ্ধান্ত হবে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টর না থাকায় সুষ্ঠুভাবে প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রম চলা নিয়ে আশঙ্কায় সংশ্লিষ্টরা। তবে ইতোমধ্যে হলে আসতে শুরু করেছেন সাধারণ শিক্ষার্থীরা। রিয়াজ ইসলামের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কোটা সংস্কার আন্দোলনে সৃষ্ট সহিংসতার জেরে গত ১৬ জুলাই অনির্দিষ্টকালের জন্য দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। ৪ আগস্ট ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা বাদে সব প্রাথমিক বিদ্যালয় খোলার নির্দেশনা দিলেও তা কার্যকর হয়নি। আন্দোলনের ধারাবাহিকতায় গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৭ই আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশনা আসে, কিন্তু অস্থিতিশীল পরিস্থিতির কারণে শিক্ষার্থীরা আসেনি। গত ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। এ অবস্থায় গত ১৫ই আগস্ট নির্দেশনা আসে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার। তবে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য না থাকায় প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রম পুরোপুরি চালু হওয়া নিয়ে আশঙ্কা থাকলেও পাঠদানে প্রস্তুত শিক্ষকরা।
ছাত্রদের যে এক দাবি ছিল যে তাদের যে হলগুলোতে তাদের উঠাতে হবে তাদের মেধা বৈধতা ছাত্র ভিত্তিতে, সেটি উঠতে হলে তাদের সহায়তা লাগবে। আমাদের হল প্রশাসন রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা সব ধরনের সহায়তা করবে। মোটামুটি সব ছাত্রছাত্রী যদি ক্যাম্পাসে চলে আসে তাহলে আমরা ক্লাস এবং পরীক্ষা শুরু করতে পারি।
ইতোমধ্যে হলগুলোতে আসতে শুরু করেছে শিক্ষার্থীরা।
আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলো খুলে যাক, আমরা আমাদের ক্লাসে ফিরে যেতে চাই।
গণরুমে যেসব ছেলেরা খুব মানবেতর জীবনযাপন করছিল, ওরা যে ফাঁকা রুমগুলো রয়েছে ওরা ওখানে উঠে গেছে।
একাডেমিক কার্যক্রম, ক্লাস, পরীক্ষা শুরু হয়নি, যার জন্য অনেক শিক্ষার্থী আসছে না। অচিরেই আমরা ক্লাসে ফিরে যাব।
পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সো আমরা আশাবাদী যে সব কিছু একদম নর্মাল হয়ে যাবে।
বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে গণরুম কালচার ও রাজনীতি না থাকায় স্বস্তিতে সাধারণ শিক্ষার্থীরা। Riaz Islam, Channel I, Dhaka.